Hey everyone, welcome to a random day in my life. দিনটা ছিল শুক্রবার, আর আমার প্রতিদিনের মতো সকাল শুরু হয়েছিল গরম গরম জিরের জল দিয়ে। এই জিরে ফোটানো জলটা আমি প্রায় এক মাস ধরে খাচ্ছি, আর আমার বেশ খেতেও ভালো লাগছে। এরপরে আমি চলে গেলাম আমার জামা কাপড়গুলো গোছাতে। এগুলো সব পুজোর জামা কাপড় আমি এখন গিয়ে গোছালাম। মানে আমার শরীরে এত ল্যাদ কোথা থেকে আসে আমি সিরিয়াসলি জানি না।
আর তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা তো জানোই ইনি আমাদের বাড়ির নতুন সদস্য এখন। তারপর সন্ধ্যেবেলা একটু বেরিয়েছিলাম মার সঙ্গে, কারণ এসআইআর এর ফর্ম দিচ্ছে এখন, তো তার ফটো তুলতে যেতে হতো। তো ফটো তুলতে গিয়েছিলাম আর একটা গিফটও কিনতে গিয়েছিলাম, কারণ আমাদের রিসেন্টলি একটা ইনভিটেশন আছে। এ দেখো, আমার দিদি একটা শিনচ্যানের ফেস বানিয়েছিল ক্লে দিয়ে। এটা যদি অর্ডার পারপাসে বানানো হয়েছিল, তোমরা জানিও তোমাদের এটা কেমন লাগছে। আর আমিও আজকে একটা স্টিকি নোটস কিনে এনেছিলাম, কারণ জিনিসপত্র মেমোরাইজ করতে খুবই হেল্প করে। কিছুদিন আমি নোটিস করে দেখছি আমার ভিডিওতে অটো ডাবের অপশান চলে এসেছে। তো যারা যারা আমার ভিডিও ইংলিশে দেখতে পাচ্ছ তাদেরকে বলবো এই থ্রি ডটসে গিয়ে অডিও ট্র্যাকের একটা অপশন খুঁজে পাবে, তো ওখানে গিয়ে জাস্ট বাংলাটা সিলেক্ট করবে, তারপরেই তোমরা বাংলাতে আমার ভিডিওগুলো দেখতে পারবে। আজকের জন্য তাহলে এইটুকুই থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
এরকম ভিডিও আরও দেখতে চাইলে আর ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।